নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ এই যে একটু তালের বড়া করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তাল অনেকেই শুনলেই তো ভয় পায়, তাল ছাড়াবো কি করে। তাল সব সময় ছাড়ানোর আগে এইভাবে তালটাকে ধরে, আমার তো এক হাতে করছি এভাবে, তা দু হাত দিয়ে ধরে এইভাবে বেশ আছাড় দিয়ে দিয়ে তালটাকে নরম করে নিতে হবে। তাহলে কি হবে, খুব অতি সহজেই তাল ছাড়ানো যাবে। এইভাবে আস্তে আস্তে বাড়ি দিয়ে তারপরে উবুর করে বাড়ি দিলেই বোটাটাও ছেড়ে যাবে একদম। এই দেখুন, তালের বোটা কিন্তু একদম খুলে গেছে। এবার একটু টানলেই উঠে যাবে এইভাবে। তারপরে খোসা ছাড়িয়ে তালটা আমি ঘষবো। এবার সাজিতেও তাল ঘষা যায়, আর এই যে আলু ঘষার যে এটা, এই দেখুন বাড়ি দিতে দিতে এই যে মুখটা খুলে গেল পুরো। এবার খোসাটাও খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবার আমি এটা একটু ধুয়ে নেব। খোসাটা দেখুন টানলেই একদম উঠে চলে আসবে, ভীষণ সহ মানে সহজ হয়ে গেল তালটা ছাড়ানো। এইভাবে একটু টানতে না টানতেই খোসা উঠে আসবে। এবার সামান্য একটু জল দিয়ে তালটাকে এইভাবে একটু নরম করে নিয়ে তারপরে এই যে এই আলু গ্রেট করার এটার মধ্যে এইভাবে ধরে তালটাকে ঘষলেই খুব সুন্দর তাল ছাড়ানো হয়। এবং ইচ্ছা করলে কেউ এই সাজি উবুর করে এর মধ্যে ঘষলেও তাল খুব ভালো বেরোয়। আমি আজকে এটার মধ্যে করছি। এই তাল গুলে নিয়েছি, নিয়েছি নারকেল কুড়ে, একটা নারকেল কোড়া নিয়েছি। আর এখানে আমি এই দুটো কলা এইভাবে মানে গ্রেটারে বেশ মিহি করে নিয়েছি। এবার বড়ার জন্য এটা মেখে নেব। নেব আমি সুজি, অল্প করে সুজি নেব। সুজি বেশি দিলে পরে বড়া শক্ত হয়ে যায়, তাই অল্প পরিমাণ আমি সুজি নিলাম। এই এক কাপের মতো সুজি আছে। দিয়ে দেবো চিনি। এবার মিষ্টি যতটা স্বাদ মতো আর কি, যতটা আপনি করবেন তত মিষ্টি দিতে হবে। চিনিটাও নিয়ে নিয়েছি। এবার আমি তালটা নিয়ে নেব। এর মধ্যে আমি যতটা তৈরি করব ততটা আর কি নেব তাল।
এবার এটা ভালো করে মেখে নেব। আগে এটা মেখে তারপরে আমি ময়দাটা দেবো, কারণ চিনি গুললে পরে এটা পাতলা হবে তো, যার জন্য আগে এটা আমি চটকে নিচ্ছি এইভাবে। আর দিয়ে দেবো নারকেল কোড়াটাও, এই নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা মেখে নেব, তারপরে ময়দা দেব। তাতে কি হবে বোঝা যাবে আমার কতটা ময়দা লাগবে। এবার এটা দেখুন মাখা হয়ে গেছে, চিনিটা গুলে গেছে, এবার পাতলা পাতলা হয়ে গেছে। এবার আমি ময়দা দেব এর মধ্যে। ময়দাটা দিয়ে ভালো করে মেখে নেব। এটা কিন্তু শক্ত মাখা একদম চলবে না, শক্ত মাখলে পরে সেই তালের বড়া ভালো হয় না, তাল বড়া ফেটে যাবে, তারপরে শক্ত লাগবে খেতে। তালের বড়া করার জন্য মাখাটা বেশ একটু নরম করতে হবে। এবার এটা আমি মেখে দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে রেখে দেবো, তাতে তালের বড়া খুব ভালো হয়। এই যে তাল বড়া মাখাটা দেখুন এরকম হয়েছে। আর এরকম একটু পাতলা মতোই রাখতে হবে, বেশি শক্ত করলে বড়া কিন্তু ভালো হবে না। আর এটা একটু খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মাখলে বড়া খুব ভালো হবে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এই যে বড়ার মাখাটা দেখুন আমি কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এই রকম কিন্তু নরম করেছি। এই রকম করলে তালের বড়া খুব ভালো হয়। আর তার থেকে বেশি সময় রাখতে নেই, তাল জিনিস তো, তাহলে আবার টক ভাব হয়ে উঠবে। পনেরো থেকে কুড়ি মিনিট এই মেখে ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর বড়া হয়। এবার দেওয়া মাত্র দেখবেন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার সব বড়াগুলো এবার যেভাবেই দেই না কেন ঠিক গোল হয়ে যাবে। একটু একটু করে ছেড়ে দেবো, ছোট ছোট করেই দিচ্ছি। খুব তেল গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে নিতে হবে কিন্তু। আমি কিন্তু খুব ছোট ছোট করে দিয়েছি, দেখুন বড়াগুলো কীরকম ফুলে একদম, অনেকে তালের ফুলুরি বলে, সেটা আমি এদেশিদের মুখে শুনি, ওরা তালের ফুলুরি বলে। একদম ফুলুরি তো ফুলুরির মতোই ফুলে উঠেছে। এটা কিন্তু একদম হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই বড়া ভাজার সময় কিন্তু একটু গ্যাস বাড়ানো কমানো করতেই হবে। এইভাবে তালের বড়া ভেজে খেয়ে দেখবেন দারুণ লাগে এবং খুব নরম হবে খেতে, মানে এত সফট রস বড়ার মতো লাগবে যেন।
এত নরম হবে। আর মুচমুচে খেতে চাইলে সেই ক্ষেত্রে গরম গরম একটু মানে খেতে হবে এবং চালের গুঁড়ো দিয়ে সেটা করতে হবে। চালের গুঁড়ো বা সুজি বেশি করে দিয়ে ভাজলে গরম গরমই খাওয়া যায়, ভালো লাগে, কিন্তু ঠান্ডা হলে সেই বড়াগুলো ভীষণ শক্ত হয়ে যায়। এই বড়াটা সাত দিন রেখে খেলেও আপনার মানে খেতে পারবেন এইভাবে তালের বড়া করলে।
তালের বড়া একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।